পৌরাণিক উপাখ্যান। বঙ্গদেশে কালীপুজোর প্রচলন কিভাবে হল? আজ ভারত তথা বিশ্বের হিন্দু ধর্মের লোকেরা মহা ধুমধাম করে মা কালীর আরাধনাতে ব্যস্ত থাকেন। কিন্তু জানেন কি কবে থেকে বাংলায় কালী পুজোর প্রচলন হয়? কে প্রথম কালী মায়ের পুজো করেছিলেন? আজ জানাব সেই ইতিহাস। কালী হচ্ছেন দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা। তার সম্বন্ধে বিভিন্ন পুরাণ ও তন্ত্রে ভিন্ন ভিন্ন তথ্য আছে। বঙ্গীয় তন্ত্রসার, শ্যামা রহস্য প্রভৃতি গ্রন্থে কালীর বিভিন্ন রূপের কথা বলা হয়েছে, যথা দক্ষিণাকালী, সিদ্ধকালী, গুহ্যকালী, ভদ্রকালী, শ্মশানকালী, রক্ষাকালী ও মহাকালী। এদের মধ্যে দক্ষিণা কালিকা সর্বাধিক জনপ্রিয় ও ব্যাপকভাবে পূজিত হন। তার বর্ণনা মোটামুটি এইরূপ: চতুর্ভুজা, করালবদনা, মেঘকৃষ্ণবর্ণা, মুন্ডমালিনী, মুন্ডসমূহ থেকে নিঃসৃত রক্তধারায় রঞ্জিতা, ত্রিনয়না, শিববক্ষপরি, দণ্ডায়মানা এবং শিবাকুল বেষ্টিতা। তার চতুর্ভুজের দক্ষিণ হস্তদ্বয় থাকে খটাঙ্গ ও চন্দ্রহাস এবং বাম হস্তদ্বয় থাকে বর্ম ও পাশ, আর পরিধানে থাকে ব্যাঘ্রচর্ম। কালীর আবির্ভাব সম্পর্কে বলা হয়েছে যে দেবাসুরের যুদ্ধে পরাজিত দেবগণের সুরক্ষার্থে আদ্যাশক্তি ভগবতীর দেহকোষ থেকে দেবী কৌশিকী আবির্ভূত হন। তখন ভগবতী দেবী কৃষ্ণবর্ণ ধারণ করেন বলে তার নাম হয় কালী বা কালিকা। তিনি শুম্ভ নিশুম্ভ নামে দুই দানবকে বধ করেন। তাদেরই দুই চেলা চণ্ড ও মুণ্ডকে বধ করায় দেবীর আরেক নাম হয় চামুণ্ডা। কে প্রথম মা কালীর পুজো করেছিলেন? শাক্তরা কালীকে আদ্যাশক্তিরূপে উপাসনা করেন। কৃষ্ণানন্দ আগমবাগীশ 1500-1600 শতকে বঙ্গদেশে দক্ষিণ কালিকার পূজা প্রবর্তন করেন বলে কথিত আছে। মতান্তরে 1777 খ্রিস্টাব্দে কাশীনাথ রচিত শ্যামা সপর্যাবিধিতে এ পুজোর সর্বপ্রথম উল্লেখ পাওয়া যায়। তবে বঙ্গে কালী পূজার নিশ্চিত প্রমাণ পাওয়া যায় নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের 1710 থেকে 1783 এই সময়কাল থেকে। ব্রহ্মযামল তন্ত্রে বলা হয়েছে কালিকা বঙ্গদেশে অর্থাৎ বাংলায় দেবী কালী রূপে পূজিতা হন।
কারো কারো মতে কালী আদিতে ছিলেন অনার্য দেবী। তাদের যুক্তি হল কালীর রূপকল্পনা ও পরিবেশ অনার্যোচিত। তাছাড়া অধিকাংশ দেবদেবীর পূজা হয় দিনে, কিন্তু কালীর পূজা হয় রাতে। সম্ভবত লুণ্ঠন ও দস্যু দুর্বৃত্তপরায়ণ আদিম অধিবাসীরা রাতের অন্ধকারে লোকচক্ষুর অন্তরালে গুপ্ত বাসস্থানে এ পুজো করত। কালক্রমে কালী আর্যদেবী রূপে প্রতিষ্ঠা লাভ করেন। কোনো কোনো পণ্ডিতের মতে নবদ্বীপের প্রথিতযশা তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশকে বাংলায় কালী মূর্তি ও কালী পূজার প্রবর্তক মনে করা হয়। তার পূর্বে কালী উপাসকগণ তাম্রপটে ইষ্টদেবীর যন্ত্র এঁকে বা খোদাই করে পুজো করতেন। অষ্টাদশ শতাব্দীতে নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায় কালী পুজোকে জনপ্রিয় করে তোলেন। ঊনবিংশ শতাব্দীতে কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশানচন্দ্র ও বাংলার ধনী জমিদারদের পৃষ্ঠপোষকতায় কালী পুজো ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। বর্তমানে কালী পূজা বাংলায় দুর্গাপূজার মতোই এক বিরাট উৎসবে পরিণত হয়েছে।